আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে সব স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো সঠিক রেটটা জানতে অবশ্যই প্রবাসী আওয়াজে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, আজ মঙ্গলবার উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে আপনাদেরকে জানাবো সব দেশের টাকার রেট। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে অবশ্যই আমাদের সাথে চোখ রাখবেন, আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম জানাবো মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা পাঁচ পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন সাতাশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন সাতাশ টাকা সত্তর পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চল্লিশ পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো বাইশ টাকা একানব্বই পয়সা থেকে একশো তেইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বারো পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ পাবেন একশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা থেকে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো আটত্রিশ টাকা একাশি পয়সা, ক্যাশ পাবেন একশো আটত্রিশ টাকা চব্বিশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা আটাত্তর পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো ষাট টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একশো বাষট্টি টাকা সত্তর পয়সা। দর্শক, সিঙ্গাপুর এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিরানব্বই টাকা তেত্রিশ পয়সা থেকে চুরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিরানব্বই টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পাবেন বিরানব্বই টাকা বত্রিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা তিরানব্বই পয়সা থেকে আশি টাকা পর্যন্ত। বিকাশে পাবেন উনাশি টাকা একান্ন পয়সা, ক্যাশ পাবেন সাতাত্তর টাকা পঁচাশি পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বাহাত্তর টাকা একষট্টি পয়সা থেকে তিয়াত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন বাহাত্তর টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পাবেন উনসত্তর টাকা একান্ন পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা আটষট্টি পয়সা থেকে বিরানব্বই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একানব্বই টাকা সাতাইশ পয়সা, ক্যাশ পাবেন সাতাশি টাকা চৌরাশি পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ছাব্বিশ টাকা বারো পয়সা থেকে তিনশো সাতাইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো ছাব্বিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা।
দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা বিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো এক চারশো এক টাকা বিশ পয়সা থেকে চারশো দুই টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো একানব্বই টাকা, ক্যাশ পাবেন তিনশো বিরানব্বই টাকা দশ পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো সাতচল্লিশ টাকা তেত্রিশ পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পাবেন একশো পঁয়তাল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা সাতান্ন পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ছয় টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা বিশ পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো তিপ্পান্ন পয়সা পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। এদিকে দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো উনপঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে পাবেন এক টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা চল্লিশ পয়সা। দর্শক, চাইনিজ এক রেমবিবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষোলো টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন ষোলো টাকা বিশ পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা চুয়াত্তর পয়সা থেকে ষাট টাকা সত্তর আশি পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। এদিকে ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচানব্বই পয়সা শূন্য দশমিক পঁচানব্বই পয়সা। দর্শক, ব্রিটিশ এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো ষাট টাকা চৌরাশি পয়সা থেকে একশো একষট্টি টাকা পর্যন্ত। দর্শক, তুরস্কর এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। দর্শক, লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশ টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে পঁচিশ টাকা বিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন পঁচিশ টাকা বিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।